বলছি করব তোকে গো আমার বাবুর ফুলমাই, আমি করব তোকে গো আমার বাবুর ফুলমাই।
বাবুর ফুলমাই, আমি যে আমার বাবুর ফুলমাই।
অ্যাকচুয়ালি ফুলমাই এখানে অনেকগুলো আছে, আর বাবুর মাইও দ্বিতীয় অনেকগুলো আছে, প্রথমটা নাই, ঠিক আছে?
হ্যাঁ একদম।
তো ফুলমাই আর বাবুর মাই ভাইলে ভাইলে আমরা ভালছি, ঠিক আছে? আর সকালে বাইরে আনছি আর বেলা ডুবে গেছে, সেটা গান আছে, সকালে বাইরে আনছি আর বেলা ডুবে গেছে, দেখ রে নুনু, দেখ রে নুনু, তোর মাই কোথায় আছে।
ওই ও কোথায় গেছে? ব্যাপারটা হচ্ছে যে উপলব্ধি করো বিষয়টা। সব দিন দুর্গা পূজা হবে না, সব দিন
বছরে বছরে একটা দিনে দুর্গাপূজা আসে, এবং এই দুর্গাপূজাটা আমি বলবো যে সবাই ভালোভাবে ভালোভাবে উপভোগ করো এবং সময়ের সঙ্গে সঙ্গে লাইফটাকে একটু এনজয় দেওয়ার চেষ্টা করো।
সব দিন আসবে না। হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার।
কারণ সে বলে নাই আজকে মরে গেলে কালকেই, মানে কালকে দুদিন, ততএব মানে সেই একটা হিন্দি গান আছে না, হার পাল এসা জিও কি কাল হো না হো কি, তো এরকম ভাবেই সবাই ফুর্তি করো।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
কি বলে একটা কবিতা আছে, আমরা তো সেই পুরানা পুন্না জামা পরেই এসেছি, নতুন টতুন নাই।
হ্যাঁ না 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 না
সেই মামার একটা কবিতা আছে, আকাল দিনে অকাল বদন, হামদের কিসের নাচন কুদন, শুকনা হাসি টাটকা উপবাসী, আমরা পুন্না জামাই গরম লোহা ঘষি।
ও হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পারছো না, মানে কোনো চাপে নাই আমরা, পূর্ণা কেন ছিঁড়া ছিঁড়ি যা ফাটাই হোক।
আরে বাবা, সে বলে নাই মানুষের পরিচয় ড্রেসে হয় নাই, মানুষের পরিচয় মানুষের ফেসে হয়, ঠিক আছে?
হ্যাঁ ফেসে হয়।
তো মানুষের ফেসটা যদি মানুষের পরিচয় লেভেল হয়ে থাকে তাহলে ড্রেসের কোনো দরকার নেই, গেঞ্জিটা না থাকলেও।
হ্যাঁ একদম। হ্যাঁ বেটা দীপক দা যেটা বললে আশা করি বুঝতে পেরে গেছো, আর না বুঝতে পারলে বুঝান দেব।
আর আমাদের বিশ্বজিৎ মাহাতো অ্যাকচুয়ালি আমার মানে মামা ঘরে ছানা বটে, ঠিক আছে? ইয়াকে লেদে করে বলছি, ছেলেটা বড় হাসে, বড় মানে বড় কথা বাংলায় কথা বলে, হ্যাঁ
ব্যাপার হচ্ছে যে দীপক দা খুব রোমান্টিক লোক, হয়তো যারা জানো না তারা জানবে, আর যারা জানিস তারা আরো ভালো করে জানবে এই ব্যাপারটা আর কি।
মানে রোমান্টিক। সে বলে নাই দু ছেলের বাপের পরও যে রোমান্টিক হওয়া যায়, এটা বিশ্বজিৎ আমাকে শিখাইলো যে দু ছেলের বাপ হয়ে যাওয়ার পরও যে রোমান্টিক মুভমেন্টটাকে নিয়ে আসা হয়, এটা কিন্তু সে বলে নাই যে মানে বিভিন্ন লোকের সঙ্গে না মিশলে টুকু বোঝা যায় না।
হ্যাঁ
আর আমাদের বিশ্বজিৎ বুঝতেই পারছে তো, প্রেম করে বিয়া করেছে, সামনে গায়ের সেই গায়ের সামনে বিয়া করেছে, আর শালিও ফোন করে, ঠাকুরজিও ফোন করে, আর বউ ফোন করে।
হ্যাঁ, আরে যেমন তোকে রাগাই আমি ভালো তো বাসি, দু চারি কথা
আমি বলতে পারি দু চার কথা, কেন সিরিয়াস লিছি।
কেন সিরিয়াস লিছি।
তো কথাটা হচ্ছে যাই হোক না কেন, সবাই ভালো থেকো, সুখে থাকো এবং পূজায় ভালোভাবে ঘোরা ঘোরাঘুরি করো, এনজয় করো, ফুর্তি করো, এটাই আশা রাখি। ধন্যবাদ সবাইকে।
দেখো তোমাকে ঘুরতে বন্ধ করি নাই, তা বলে তুমি ঘুরবে না উড়ো না, এটাই ব্যাপার।
আর হ্যাঁ, আর একটা জিনিস, মানে স্পেশালি আমাদের তরফ থেকে স্পেশালি আপনাদেরকে রিকোয়েস্ট যে বাইক চালাও, মানে ধীরে ধীরে চালাও, আরামসে চালাও, কাউকে ঢোকান দিও না এবং সাবধানে চালাও, এটাই।
হ্যাঁ হ্যাঁ, আর নিজেও ঢুকো না, শুধু লোককে ঢুকাবার কথা বলা হয় না, তুমি উড়াইন দিবে বলবে আমার কিছু দোষ নাই, ওটা চলবে না বাবুরে, এইটাই হচ্ছে ব্যাপার।